আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, এক ভাই জানতে চাইছেন জানাজার নামাজে তিন কাতার করার হুকুম কি? এটা কি সুন্নত মুস্তাহাব কিছু, বা এতে কি বিশেষ কোনো ফজিলত আছে কি না? হ্যাঁ ভাই, যে জিনিসটা জানতে চাইছেন যে জানাজার নামাজে তিন কাতার করার হুকুমটা কি, হ্যাঁ এরকম একটা হাদিস তিরমিজি শরীফে একটা হাদিস আছে যে মালিক ইবনে হুবাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি কোনো মুসলমান মারা যাওয়ার পর তার জানাজায় যদি তিন কাতার হয় তাহলে ওই ব্যক্তি ওই ব্যক্তির জন্য জান্নাত অবধারিত। এবং এই হাদিসের মধ্যে আরেকটা বর্ণনা পাওয়া যায় যে মালিক ইবনে হুবাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোথায়ও জানাজা যাইতেন এবং সেক্ষেত্রে যদি অল্প সংখ্যক মানুষ হতো তাহলে হুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষদেরকে তিন কাতার করে দিতেন। এবং ফোকাহাই কেরাম এই এই হাদিসগুলা থেকে ওনারা বলছেন যে জানাজার ক্ষেত্রে তিন কাতার করা, হ্যাঁ যদি কোনো কোনো ক্ষেত্রে যদি যদি মানুষ বেশি হয় তাহলে সেই ক্ষেত্রেও তিন কাতারে যদি বেশি করা হয় তাহলেও এই ফজিলতটা পাওয়া যাবে। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছেন যে জানাজার সময় যে তিন কাতার করে নেওয়া, তিন কাতার যদি হয় তাহলে তার জন্য জান্নাত অবধারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমরা যাতে করে জানাজার সময় এই আমলটা যাতে করে আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।